আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দিব যিনি বাংলাদেশের বিভিন্ন স্থানে generator, I P S, online I P S, offline I P S, এরপরে UPS, solar solar grid, বিভিন্ন ধরনের কাজগুলো করে থাকেন ওনার দক্ষ হাতে।
U P S, online U P S, generator,
তো অনেকে আছে যে ট্রান্সফরমারের বিভিন্ন ধরনের এলবিএস, তারপরে ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার, বিভিন্ন ধরনের কাজগুলো করানোর জন্য অনেকে দেখা গেল যে টেকনিশিয়ান বা engineer খুঁজেন পরামর্শ ধরা করার জন্য এবং কাজ করার জন্য।
engineer, support,
তো আপনারা অনেকেই খুঁজে অনেক সময় দেখা গেল যে পাওয়া যায় না। তো আপনারা যদি দক্ষ এবং সুদক্ষ কারিগর দ্বারা এবং ইঞ্জিনিয়ার দ্বারা যদি আপনার প্রতিষ্ঠানের কাজগুলো করাতে চান তাহলে কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ওনার একটা বিশেষত্ব হলো উনি একাধারে যে যে কোনো ব্র্যান্ডের I P S, U P S, solar, power grid, transformer, transformer oil পরিবর্তন, ট্রান্সফরমার অয়েল রিফিউজ, বিভিন্ন ধরনের কাজগুলো করে থাকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে জেনারেটরের কাজ করে, যেমন হুন্ডাই জেনারেটরের কাজগুলো করে থাকে।
generator, generator service.
এবং আরেকটা জিনিস মজার বিষয় হলো লিফটের। আমরা অনেক সময় দেখি লিফটের কাজ করার সময় আমরা যে প্রতিষ্ঠান থেকে লিফট ক্রয় করি অনেক সময় আমরা ওই প্রতিষ্ঠানের কাছে জিম্মি থাকি। দেখা গেল প্রতি বছর তাদেরকে আমরা একটা মান্থলি চার থেকে পাঁচ হাজার টাকা তাদের সাথে কন্ট্যাক্ট করতে হয়। তো এরকম জিম্মি যাতে না থাকতে হয় আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ধরনের লিফট লিফটের কাজগুলো করে থাকে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো
আপনারা তো আমার সব কথাই বলে দিয়েছেন, তারপর আমি একটু শর্টকাটে কিছু বলতে চাই। সেটা হচ্ছে যে সাবস্টেশনের ক্ষেত্রে সাবস্টেশন আমরা সার্ভিস করি অ্যান্ড সার্ভিস সাবস্টেশনের যে নিউ বড় বড় যে সাবস্টেশনের কানেকশনগুলো হয়, ইনস্টলেশনের যে কাজগুলো হয়, এখানে প্যানেল বোর্ডের যে কন্ট্রোলিংয়ের কাজগুলো হয়, প্যানেল বোর্ডের যে কাজগুলো করতে হয়, এগুলো আমরা নিজ হাতে দক্ষ কারিগর দ্বারা আমরা এটা সম্পন্ন করি। এবং যে কোনো বড় বড় ট্রান্সফরমারের যে কানেকশনগুলো হয় সেক্ষেত্রে ভালো একদম দক্ষ টেকনিশিয়ান দরকার হয়, সেই টিম আমাদের যথেষ্ট রয়েছে, এরকম এরকম অ্যাভেলেবেল রয়েছে। এরপরে জেনারেটরে আসেন, জেনারেটর সার্ভিসিংয়ে অনেক জায়গায় দেখা গেছে জেনারেটরের বিভিন্ন রকমের প্রবলেম হয়। অনেকে আছে যে জেনারেটর ফল্টই ধরতে পারে না, যে গেছে টেকনিশিয়ান কিন্তু ফল্ট যে ওরা আসল যে কোথায় ফল্টটা হয়েছে বুঝতে পারে না, চলে আসছে, কিন্তু ওইখানে জেনারেটরটা যারা ইউজ করতেছে তাদের একটা এমার্জেন্সি একটা পজিশন, সেক্ষেত্রে তারা মানে চাচ্ছে আজকেই আমার জেনারেটরটা সারতে হবে, কিন্তু সারাদিন পার হয়ে গেছে, জেনারেটরের সলভ হচ্ছে না। এরকম অনেক প্রবলেম হয় জেনারেটরের সার্ভিসিংয়ের ক্ষেত্রে যাই, মেনটেন্যান্সের ক্ষেত্রে যাই, সেখানে আমরা আপনাদের আপনাদের সার্ভিস দিতে পারবো এনিহোয়ার বাংলাদেশ। তারপরে আপনার অনলাইন ইউপিএস আছে, আইপিএস আছে, এরপর যে আমাদের গ্রাম বাংলায় যে সোলারগুলো ইউজ হয়, এখানে অনলাইন অফ গ্রিড অন গ্রিডের যে সোলারগুলো হয় সেগুলো আমরা ইনস্টলেশন অ্যান্ড সাপ্লাই দিয়ে থাকি। জেনারেটর আমরা নিউ সাপ্লাই দিয়ে থাকি, জেনারেটর ইউকে, তারপরে আপনার কামিন্স, যে চাইনিজ কামিন্স, তারপরে রিগার্ডো, এইসব জেনারেটর আমরা সাপ্লাই দিয়ে থাকি। লিফট, আপনার লিফট আমরা দেই হলে যে ফুজি, তারপরে আপনার ফুজিটাই আমরা বেশি ইউজ করি, কারণ এখন বর্তমানে ফুজিটা আমরা চাইনিজ থেকে যে ফুজিটা, চায়না চায়না ফুজি যেটা, এটা আমরা ইনপুট নিজেরাই করি। যদি কারো প্রয়োজন হয় লিফট সার্ভিসিং এবং লিফট মেনটেন্যান্স এবং নিউ লিফট যদি কারো প্রয়োজন হয়, আমরা যে কোনো সময় আমাদেরকে কল করতে পারেন, আমরা আপনাদের সার্ভিস দেবো। এবং আমাদের দক্ষ কারিগর আছে, আমরা সব ধরনের যে কোনো এনি প্রবলেম সলভ করতে পারবো ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven six zero eight three one eight nine. এটা আমার মোবাইল নাম্বার প্লাস হোয়াটসঅ্যাপ, আপনি যে হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন, ডাইরেক্ট কল দিতে পারেন।
আপনার আপনার সাথে যদি কেউ সরাসরি কথা বলতে চায় তাহলে এই ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা বলেন।
জি, প্রতিষ্ঠান হচ্ছে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিএস ইঞ্জিনিয়ারিং, দক্ষিণ বনেশ্রী, রোড নাম্বার হচ্ছে নয় বাই সাত, হাউস নাম্বার হচ্ছে পঁচিশ। জি বলুন।
জি ব্লক।
জি
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলি, ইতোমধ্যে আমি আমার যে প্রতিষ্ঠানে দুইটা এনার্জি ব্র্যান্ডের দুইটা জেনারেটর ছিল সিক্সটি সিক্স কেবি।
জি,
তো এই বাইকে আমি এক ভিডিওতে যদিও বলা ঠিক না, আমি বলি, উনি আমি দুইটা টেকনিশিয়ান দেখিয়েছিলাম। তো আমার জেনারেটরের মূল সমস্যা ছিল, আপনারা জানেন যে জেনারেটরের নির্দিষ্ট ঘন্টা চলার পর জেনারেটরটাকে মেনটেন্যান্স করতে হয় এবং আপনার
এটা ফিল্টারগুলো চেঞ্জ করতে হয়।
ফিল্টার, অয়েল ফিল্টার এবং লুব্রিকেট ফিল্টার এগুলো পরিবর্তন করতে হয় এবং মোবিল পরিবর্তন করতে হয়। তো যদি আরেকটা বিষয় হলো, তো এই ধরনের সার্ভিসগুলো যদি নিয়মিত না করা হয় তাহলে কিন্তু যে অটো যে জেনারেটরগুলো এগুলো কিন্তু আপনার অ্যালার্ম বেজে ওঠে। তো আমি দুইটা টেকনিশিয়ান দেখিয়েছিলাম, তারা আমাকে যে পরিমাণ বাজেট দিয়েছে, অর্থাৎ মেরামতের ভিডিওতে আমি বলতেছি না, তো তারা কিন্তু নাম মাত্র টাকা দিয়ে এবং তারা কিন্তু এসে দেখেই কিন্তু সেটিংটা ঠিক করে দিয়েছে, আমার অ্যালার্ম ঠিক হয়ে গেছে। অর্থাৎ আমার জেনারেটরটা স্টার্ট দিলে বিভিন্ন ধরনের অ্যালার্ম দিত, অ্যালার্ম দেওয়া মানে আমার জেনারেটরের ট্রাবল। তো তারা কি করছে, তারা এত দক্ষ টেকনিশিয়ান তাদের কাছে আছে, এই যে আমি দেখাই, এনে একজন আছে, তোমার নামটা কি?
আমার বাদ দিচ্ছে।
আমার নাম সোলাইমান ইসলাম রনি।
তো দেখতে পাচ্ছেন এদের মতো অসংখ্য টেকনিশিয়ান ওনাদের প্রতিষ্ঠানে কাজ করে। তো তো দেখেন উনি কিন্তু তারা কিন্তু যে তাদেরকে বলার পর তারা নামমাত্র আমার যে সেটিংটা দেখি কিন্তু তারা শর্টকাটে ঠিক করে দিয়েছে এবং অয়েল ফিল্টার এবং লুব্রিকেট ফিল্টার সকল কিছু কিন্তু তারা অল্প মূল্যে কিন্তু মেরামত করে দিয়েছে।
রাকিব কই রাকিব?
তা আমি বলবো বিভিন্ন প্রতিষ্ঠানে যারা ইলেকট্রিশিয়ান আছেন বা যারা মেকানিক্যাল আছেন বা জেনারেটর অপারেটর আছেন তারা কিন্তু ওনার এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নামমাত্র খুবই অল্প টাকায় বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা কিন্তু তাদেরকে কল করতে পারেন এবং সমস্যা হলে হোয়াটসঅ্যাপে কিন্তু সমাধান করে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আর পূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।